ধাননদী খাল, এই তিনে মিলে বরিশাল। আর বরিশাল বিভাগের সবথেকে জনপ্রিয় যে জেলা অবস্থিত সেটি হচ্ছে কিন্তু ভোলা জেলা। আর ভোলার জনপ্রিয় জেলার একমাত্র এখন বর্তমানে যে স্থানটি ক্রস করছি সেটি হচ্ছে উলানিয়া বা কালীগঞ্জ নামে পরিচিত। অ্যাকচুয়ালি এখানে কিন্তু ঢাকা থেকে ছেড়ে আসা প্রতিটি লঞ্চ এই উলানিয়ার কালীগঞ্জে কিন্তু ঘাট প্লেস করে থাকে। সাধারণত যে মেহেন্দিগঞ্জে যে যাত্রীগুলো থাকে সেই যাত্রীগুলো কিন্তু এই উলানিয়া হয়েই যাতায়াত করে থাকে। সো ঢাকা থেকে ভোলা আসার যে লঞ্চগুলো রয়েছে, দোয়েল পাখি, সম্পদ, কর্ণফুলী বা ইত্যাদি আরও যে লঞ্চগুলো আছে, সে সকল লঞ্চ ঢাকা থেকে ছেড়ে এসে প্রথমত ঘাট দেয় এই কালীগঞ্জ লঞ্চ ঘাটে এবং কালীগঞ্জ লঞ্চ ঘাটে যাত্রী নামিয়ে তারপরে কিন্তু হচ্ছে তারা ভোলার ইলিশা ঘাটে চলে যায়, যেটি একটি জনপ্রিয় লঞ্চ ঘাট ভোলার। এবং সেই ভোলার ইলিশা ঘাট থেকে আপনি অনায়াসে ভোলার যে কোনো স্থানেই চলে যেতে পারবেন। যদি ধরেন লালমোহন, ঘোষেরহাট, আঞ্জুরহাট বা ইত্যাদি ইত্যাদি আরও যে স্থানগুলো আছে সেগুলো খুব অনায়াসেই ভোলার ইলিশা লঞ্চঘাট থেকে বাস যোগে, সিএনজি যোগে বা অটোতে করে যে কোনো স্থানে অনায়াসেই যাত্রা করতে পারবেন। অতএব যারা ভোলার লঞ্চ অনেকেই মিস করে থাকেন তাদের জন্য কিন্তু রাত 11টা পর্যন্ত লঞ্চ আছে ঢাকা সদরঘাটে এবং যারা গাড়ি নিয়ে যাবেন তারা কিন্তু অবশ্যই কার্নিভাল ক্রুজে করে যাতায়াত করতে পারবেন।